অন্ধজনার স্বর্গ মিলে পাইলে চোখের আলো, আমারে দিয়াছে স্বর্গবাসী আজ ভালো। ঠিক কিনা বলেন? অন্ধজনার স্বর্গ মিলে পাইলে চোখের আলো, আমারে দিয়াছে স্বর্গবাসী আজ ভালো। আমার যে কি স্বর্গ দিয়েছে আমার মনে, এই নিয়ামতের খবর আমি জানি রে। এবং প্রেমিক যারা বন্ধু, নারী হোক পুরুষ হোক, তারা বোঝে নবীর প্রেমিক আলেমরা যে দুনিয়া এবং আখিরাতের জন্য কত বড় নিয়ামত। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা বেশি বেশি করে আল্লাহর স্মরণ করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর জিকির করো। নামাজ যখন তোমরা সম্পূর্ণ করবে তখন কখনো দাঁড়িয়ে জিকির করো, কখনো বসে জিকির করো, আবার কখনো শুয়ে শুয়ে জিকির করো। জিকির করলে লাভ কি না লস? দেখেন কত লাভ। বন্ধুরে আমার, হযরত আব্দুল্লাহ ইবনে বসুর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওগো প্রাণের নবী, ইসলামের বিধি বিধান আমার জন্য অনেক বেশি হয়ে গেছে, এমন একটা আমল আমাকে দিয়ে দেন। আমার নবীকে বলতে দেরি রে, আমার নবী বলেছে বেশি বেশি করে আল্লাহর জিকির করে তোমার জিহ্বাটাকে তুমি সিক্ত করে রাখো। জিকিরের অর্ডার দিয়েছেন কিনা আমার নবী? কথা বলেন না কেন? এটা হাদিস শরীফ কিন্তু। বন্ধুরে আমার, আপনারা জানেন না হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনি স্বর্ণ যাকাত দেওয়া, রূপা যাকাত দেওয়া, দান সদকা করার চাইতেও উত্তম হলো আল্লাহর জিকির। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু তোমরা যখন জিকির করবে এমন ভাবে জিকির করো মানুষে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। তবে এমন পাগলামি করো না যেই পাগলামি করলে জিকিরের আদব নষ্ট হয়ে যাবে, সুশৃঙ্খল পরিবেশটা উশৃঙ্খল হয়ে যাবে, নমনীয়তা থেকে ওভারটেক করে তুমি দুষ্টামিতে রূপ নিয়ে নেবে। এমন জিকির করো না, বেশি বেশি করে জিকির করো। আমার আল্লাহ বলেছেন, আমার নবী বলে দিয়েছেন, কোরআন এবং হাদিস থেকে প্রমাণ। জিকির করলে বন্ধ লাভটা হবে কি? আল্লাহ জানিয়ে দিয়েছেন, জিকির যখন বান্দা বেশি বেশি করে আমি তার গুনাহগুলি মাফ করে দিব, আমি বান্দার উপর রহমত বিস্তার করব, তাদের অন্তর থেকে পঙ্কিলতা আমি দূর করে দিব। বন্ধু, জিকির যখন করে বান্দার উপর আল্লাহ রহমত বর্ষিত হয়, আল্লাহ বান্দার গুনাহগুলি মাফ করে দেয় এবং এই জিকিরের কারণে তাকে শয়তান থেকে মুক্ত রাখে। কারণ মানুষ অন্যায় করে অপরাধ করে সব শয়তানের ধোকায় পড়ে করে জিকিরের কারণে শয়তান দূরে চলে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন বসে বসে আল্লাহর জিকির করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের চাদর দিয়ে তাদেরকে মুড়িয়ে ফেলে।
বন্ধুরে আমার, তিরমিজি শরীফের মধ্যে এসেছে একটা হাদিস। হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি একবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন মনে করে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার কাছে তেমনই। আমার ওয়াজ তো বুঝে না মনে হয়, এই ওয়াজটা বুঝছে? বুঝছেন সবাই? তার মানে হলো কি বুঝছেন? মানি যেমন ধরেন আপনি অনেক মানুষ মনে করে আরে আল্লাহ শুধু আমারই দেহে, আমার ভাই বিপদ আহে, সেই মন্তব্য যেমন করছে আল্লাহ কিন্তু তার সাথে এমন আচরণই করবে। আবার কেউ কেউ বলে আলহামদুলিল্লাহ সকাল থেকে সন্ধ্যা, দিন বাই দিন, ডে বাই ডে, আছে না নাই?
আছে।
আল্লাহ রহমত পেয়েছি, আল্লাহ কিন্তু তার জন্য সেটাই বরাদ্দ করে। হাদিস শরীফের মূল শুরুটা হলো বান্দা আমাকে যেমন মনে করে আমি বান্দার কাছে তেমনই। বলে হুজুর কেমনই আমি? বন্ধু হাদিস শরীফ একটু লম্বা, আমার কাছে এত মজা লাগছে বন্ধু হাদিস শরীফ যখন পড়েছি, যখন জেনেছি, মনে হয়েছে সকালটা সন্ধ্যা যেন আল্লাহর জিকিরে ব্যস্ত থাকি। বন্ধুরে আমার, আমার আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, বান্দা যখন আল্লাহর জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সঙ্গেই থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনকে একা একা স্মরণ করে, আল্লাহর জিকির করে, বান্দা তাকে একা একা স্মরণ করে। বান্দা যখন আল্লাহর দিকে একা এক বিঘা এগিয়ে যায়, কয় বিঘা? বান্দা যখন আল্লাহর দিকে এক বিঘা এগিয়ে যায়, হাদিস শরীফ প্রমাণ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে এক গজ এগিয়ে আসে। বন্ধুরে আমার, আজকে আমাদের এটা কি জলসা কিনা, একটা মজলিস কিনা? হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী আপনার নবী সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছে, বান্দা যখন কোন মজলিসে আল্লাহকে স্মরণ করে, তার মানে আল্লাহর জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে আমার বান্দা আমাকে যেমন মজলিসে স্মরণ করেছে, আমি তার চাইতে আর উত্তম মজলিসে আমার ওই বান্দাকে আমি স্মরণ করি। বান্দা যখন এক হাত আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে আসি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, সবচেয়ে মজার খবর, ওই যে দেখেন আমার যুবক ভাইয়েরা পিছন দিক দিয়ে ধীরে ধীরে হেঁটে হেঁটে কদম হাঁটি হাঁটি পা পা করে বন্ধু জান্নাতের কদমের দিকে আসছে। মাহফিলটা আমি যখন এসেছি প্যান্ডেলটা এলোমেলো, একবারে অল্প ছিল মানুষ, এখন দেখেন পুরো রাস্তা পর্যন্ত চলে গেছে। ও বন্ধু, ধীরে ধীরে তারা পায়ে হেঁটে হেঁটে আসছে কিনা। হাদিস শরীফের শেষের অংশে আমার নবী বলে দিয়েছে, বান্দা যখন আমার দিকে পায়ে হেঁটে হেঁটে আসে জিকিরের জন্য, আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে আসি।
তার মানে বান্দা যত দ্রুত আমি আল্লাহকে পাই, আমার আমি আল্লাহকে কাছে নিতে চাই, আমি আল্লাহ তার চাইতে অনেক গুণ বেশি দ্রুত গতিতে তাকে আপন করে নেই। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আরেকটু জিকির করব, করবেননি? হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়াল নবীর উসিলা পার করো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমার বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার, হাইরে না জানি তো বাইতে নৌকা না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম জানাবিজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনা, হাইরে মনে চায়রিয়া যাইতাম সোনার মদিনা। অবুঝ মনে রে বুঝাই যত, অবুঝ মনে রে সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরে আমার, এই জন্য একটুখানি জিকির করে নিলাম বন্ধু। জিকিরের স্বাদ যে কত বেশি রে, দুনিয়ার কোন কর্মবন্ধ এত দ্রুত তোমাকে জান্নাতে নিতে পারবে না, যত দ্রুত আল্লাহ নবীর জিকির তোমাকে জান্নাতে পৌঁছে দিবে। বন্ধু, আমার নবী বলে দিয়েছে রে আমার উম্মত, তোমরা সবাই শুনে রাখো বন্ধু, বাংলা বই থেকে কালেক্ট করা নয়, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, প্রত্যেকটা যন্ত্রকে পরিষ্কার করার কোনো না কোনো উপকরণ থাকে। কথা বলেন না কেন? প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার জন্য, ক্লিন করার জন্য বন্ধু যন্ত্র থাকে রে। রে যুবকের দল, ও যুবক বন্ধু, তোমাদের জন্য আমার বুক ভরা ভালোবাসা এবং সারা জীবন তোমাদের জন্য দোয়া থাকবে বন্ধু। আমার কুমিল্লার যুবকেরা, এই দুর্গাপুরের যুবকেরা মাহফিল প্রেমিক এত রে, আমার এটা জানা ছিল না বন্ধু। সত্যিকার অর্থে মনে মনে ভাবছিলাম যে আমার মাহফিলে মানুষ আসবে কিনা, আমাকে চিনে কিনা, কারণ আমার প্রোগ্রামগুলো বন্ধু সবগুলো বন্ধু দূরে দূরে বিভিন্ন জেলায় জেলায়, কাছে প্রোগ্রাম খুব কম করি বন্ধু। আমি তোমাদেরকে বলে দিতে চাই, আমার নবী বলে দিয়েছেন বন্ধু, মানুষের মনের ঘরের ময়লাগুলো পরিষ্কার করার সবচেয়ে শক্তিশালী যন্ত্র হলো আমার মাওলার জিকির। জোরে জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যুবক, বেঈমান কাফিরদেরকে অনুসরণ করছো। আজকে যে যুবকগুলো টুপি পরে এসেছে, দেখবেন একটার মাথার চুল কাটাও শরীয়ত সম্মত না।
এটা মুসলমান কখনোই বন্ধু আশা করতে পারে না। মুসলমানের দাড়ি রাখা হলো বন্ধু, মুসলমানের দাড়ি রাখবে এক মুষ্টি পরিমাণ, এখন ইহুদির মুদির মতো দূরে দাড়ি রাখে, ওই যে বিভিন্ন নষ্ট পথভ্রষ্ট দুষ্ট খেলোয়াড়দের স্টাইলে দাঁড়িয়ে রাখে, এটা কখনোই মুসলমানের চরিত্র বন্ধু হতে পারে না। কথা বলেন না কেন? সবচেয়ে বড় ভয়ঙ্কর, কয়েক মিনিট লাগবে একটা টপিকস আমি তোমাদেরকে দেব। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। জুলুম যারা করে আল্লাহ বলেছেন আমি তাদেরকে পছন্দ করি না, ভালোবাসি না, এবং তারা যখন বিপদে পড়ে যাবে আমি আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখবো না। আমি আপনাদেরকে একটু পুরনো কথা যদি মনে করিয়ে দেই বন্ধু, করোনা ডেল্টা ভেরিয়েন্ট ওমিক্রনে যত মানুষ মারা গেছে সবগুলো কোটিপতি লাখপতি। একটা রিক্সাওয়ালা, একটা অটোওয়ালা, একটা সিএনজিওয়ালা বন্ধু, লোকাল কোনো প্লেসে কোনো মানুষ মারা যায়নি, এসি রুমের মানুষগুলো মারা গিয়েছে। কারণ তারা কখনো হাতের জোরে, কখনো পিস্তলের জোরে, কখনো টাকার জোরে, কখনো বন্ধু কৌশলের জোরে মানুষের উপর অত্যাচার জুলুম করে টাকার পাহাড় করেছে। এই জন্য তাদের এই টাকা তাদের জীবনের নিরাপত্তা দিতে পারলো না। এই জন্য আমি বলি বন্ধু, the rich are not always happy, ধনীরা সব সময় সুখী নয়। এই ধনী যদি দুনিয়ার ধনী হয়, কারণ দুনিয়ার ধনী সম্পর্কে আল্লাহ একটা মেসেজ দিয়েছে সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত খুলে দেখবেন লাস্টের দিকে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই না। আর গরিবদের দিকে যদি নজর দেই, the poor are born to suffer, গরিবরা জন্মগ্রহণ করেছে শুধু দুঃখ ভোগের জন্য। আজকের এই বাংলার জমিনে কোনো গরিব মানুষ দুঃখ ভোগ করত না যদি বড় লোকগুলো বন্ধু চরিত্রবান হতো। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ বলেছেন আমার নবী বন্ধু উত্তম চরিত্রের অধিকারী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are a good character. আমার নবীর হলো উত্তম চরিত্র। এখন বর্তমানে মুসলমানের দিকে যদি আমি নজর দেই, বলতে হবে you are a characterless. ঠিক কিনা বলে? আমার নবী চরিত্রবান, আমরা হলাম চরিত্রহীন। আমাদের অবস্থা বন্ধু মোটেও ভালো না। বন্ধুরে, এখনো সময় আছে, নিজেদেরকে বদলাও, নিজেদেরকে একটু শোধরাও, নাইলে এমন গজব আসবে না বন্ধু। এই গোটা পৃথিবীর মানুষ যদি চায় রে, ওই তুরস্কের বন্ধু মানুষগুলোকে হেফাজত করতে পারবে না, সিরিয়ার মানুষকে হেফাজত করতে পারবে না। কারণ আল্লাহ বলেছেন আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ শ্রেষ্ঠ কৌশলের মালিক। এই আল্লাহর কৌশল জালে যদি বন্ধু কেউ ধরা পড়ে যায় রে, তাকে বাঁচানোর মতো কারো কোনো সামর্থ্য নেই, সাধ্য নেই। বন্ধু, আমি কুমিল্লার ছেলে, তোমরাও কুমিল্লার ছেলে, আমি বড় আপন করে বন্ধু আলোচনা করছি, বড় ভালোবাসা নিয়ে বন্ধু আলোচনা করছি, যেন তোমরা কথাগুলো শুনে বন্ধু হৃদয়ে ধারণ করো, আর জীবনের পরিবর্তন যেন তোমাদের আলোচনার মাধ্যমে আসে।
বন্ধু, আমি একটা একটা করে তোমাদেরকে এক্সাম্পল দিব। জুলুমের মধ্যে অন্যতম একটা জুলুম যদি এখন আমি বলি, বন্ধু আমার নবী বলে দিয়েছেন, যারা চরিত্রহীন বন্ধু পায়ে ধরে বলবো, শত্রু মনে করে নয়, বাঁচানোর জন্য বন্ধু বলবো। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষের উত্তম চরিত্র মানুষের আমলগুলোকে এমন ভাবে ধ্বংস করে দেয়, যেমনি বরফে পানি লাগলে যেমনি কি হয়ে যায়, বরফ গলে যায়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। উত্তম চরিত্র আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ। দুর্গাপুরের যুবক, এই কুমিল্লা দুর্গাপুরের যুবক, তোমাদের নসিব খুবই খুশনসিব। তোমরা জানো না, তোমাদের নসিব বদনসিব নয়। আমার মনে হয় আগামী দিনে তোমাদেরকে নিয়ে কল্যাণ আশা করা যায়। কারণ গতকালকে প্রোগ্রাম করেছিলাম সোয়াগাজী ফকিরামুরা, সেই মাহফিলে গিয়ে দেখলাম যুবকদের উপচে পড়া ভিড়। তখনও আমি যুবকদেরকে এই মেসেজটা শুনিয়েছিলাম, কারণ বর্তমানে যুবকগুলো ম্যাক্সিমামই নষ্ট এবং দুষ্ট এবং পথভ্রষ্ট। কিন্তু আমার মনে হয় এই দুর্গাপুরের যুবকগুলি অত্যন্ত চমৎকার রে যুবক ভাই, হৃদয় খুলে শোনো, কাল কিয়ামতের দিন, আজকে সূর্য নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, সূর্যের আলো পৃথিবীতে যখন আসে, বাড়ির উপরে বড় বড় পুরাতন গাছ থাকে রে, ঘরের দেয়ালের উপরে থাকে শক্ত চাল, ঠিক কিনা বলেন? তারপরে সূর্যের তাপ মানুষ সইতে পারে না, ঘামতে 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 লবণাক্ত পানি শরীর থেকে বের হয়ে যায়। হসপিটালে যখন যাবেন, ডাক্তার যখন আপনার শরীরের মধ্যে মেশিনটা সেটিং করবে, তখন ডাক্তার বলবে you are very weak, ঠিক কিনা বলে? কেন গো? কারণ তোমার শরীর থেকে অনেক ঘাম বের হচ্ছে, সেই পরিমাণ তোমার শরীরে উপাদান ঢুকছে না। বন্ধুরে আমার, কাল কিয়ামতের দিন সরাসরি বন্ধু সূর্যটা মাথার উপরে থাকবে। বন্ধু কেমন করে বোঝাবো? ও দুর্গাপুরের যুবকের দল, আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, সবাইকে হৃদয় খুলে শুনে শুনতে বলছি, হৃদয় খুলে শোনো আমার মা, আমার বোনেরা, ভাই বাবারা, ঘরে থাকো আর বাড়িতে থাকো, চা দোকানে থাকো আর সবনিতে থাকো, যেখানে থাকো, হৃদয়টা খুলে আমার কথাগুলো একটু শোনো। কাল কিয়ামতের দিনটা বড় ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর বন্ধু, আমার নবী বলেছেন উলঙ্গ অবস্থায় মানুষগুলো হাসুরের ময়দানে একত্রিত হবে রে। ও বন্ধু, প্রত্যেকের কবর থেকে ওই হাসুরের ময়দানটা কমপক্ষে পঞ্চাশ হাজার বছরের রাস্তা হবে রে বন্ধু। এই জন্য নবী যখন মেরাজের রজনীতে বোরাক দেখেছিল, আমার নবীকে আল্লাহ দাওয়াত দিয়েছে, বোরাক দেখে আমার নবী এত ক্রন্দন করেছিল, মনে হয়েছিল যেন আমার নবীর চক্ষু মোবারক দুইটা ঝর্ণা হয়ে গেছে।
রে যুবক, কাল কিয়ামতের দিন ঘাম এত ঘামবে রে, কেউ মাজা পর্যন্ত, কেউ নাভি পর্যন্ত, কেউ বা আবার পুরো শরীর বন্ধ ঘামের নিচে ডুবে থাকবে, আবার মাথার মগজ টকবক টকবক করে উতরাইতে থাকবে রে। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ আর মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, মানুষ সেদিন বাঁচতেও পারবে না। আমার আল্লাহ বলেছেন অমাহুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ সেখান থেকে পালিয়ে যেতেও পারবো না। রে দুর্গাপুরের যুবক, হাদিস শরীফের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। ওই কাল কিয়ামতের দিন এই দুর্গাপুরের যুবকগুলো চাইয়া দেখেন চাতক পাখির মতো বসে আছে। আমার কাছে এত সুন্দর লাগে রে যুবক, আমার হৃদয়টা ঠান্ডা হয়ে গেছে, কলিজা ছুঁয়ে গেছে তোমাদের উপস্থিতি এবং মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিস শরীফের মধ্যে এসেছে কাল কিয়ামতের দিন আর সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে রে। এর মধ্যে বিশাল একটা টিম থাকবে পৃথিবীর যুবকেরা। জোরে জোরে সুবহানাল্লাহ। হুজুর কেন গো? ও বন্ধু, আল্লাহ সূরা ইনফিতারের মধ্যে কিয়ামতের সিম্পটমটা জানিয়ে দিয়েছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, আকাশ টুকরো টুকরো হয়ে যাবে, চন্দ্র তারাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্র বন্ধু উদ্বেলিত হয়ে যাবে। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর রে, আল্লাহ বলেছেন ওয়াইদাল কুবুর বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কবরটা যখন ওপেন হয়ে যাবে, আসমানটা ভেঙে চলে যাবে, তারকাগুলো বন্ধু বিক্ষিপ্ত হয়ে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে, তখন কবরটা বন্ধু ওপেন হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। সবচেয়ে বড় খবর আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকেই জানবে কে কি করেছে আর কি করেনি। জোরে জোরে আল্লাহু আকবার। এই পৃথিবীর যুবক বলে হুজুর যৌবন কালের পাওয়ার এত বেশি কেন? জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন বৃষ্টির ফোঁটা পৃথিবীর বুকে যা আসে আমি জিব্রাইলের পক্ষে গণনা করা সম্ভব হয়, কিন্তু যৌবনকালে যখন কোনো যুবক যুবতী আল্লাহর গোলামি করে, কারণ ওই সময়টা তাদের নাচের সময়, গানের সময়, রং তামাশার সময় সময় এই সময় যদি কেউ রে যুবক আল্লাহর পাগল হয়ে যায় রে, যৌবন কলে গানের আসরে না যে আল্লাহর গোলামিতে ব্যস্ত থাকে, তওবা করে কেঁদে কেঁদে আল্লাহর কাছে বন্ধ পরকালের পুরস্কার কামনা করে, ওই যুবকগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিয়ে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি যৌবন কালটা এত বেশি একটা ভয়ঙ্কর সময়, কারণ যৌবন কালটাকে শয়তান বেশি কাজে লাগাতে চায়। কারণ যৌবন হলো একটা সমুদ্রের জোয়ারের।